আবার চলে এসেছি বন্ধুরা। এই দেখো, তোমাদের রোজই একটা কথা বারবার বলতে হয়, আমাদের একটু সাবস্ক্রাইব করো, কমেন্টস করো। তা না, তোমরা সাবস্ক্রাইবও করছো না আর কমেন্টসও করছো না, শুধু দেখে দেখে চলে যাচ্ছ। তা আমাদের একটু মনটা কষ্ট হয় না বলো? তোমরা একটু সাবস্ক্রাইবও করে দাও, একটু কমেন্টস করে জানিয়ে দাও আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর তোমাদের ভালো কেমন কেমন ভিডিও দেখতে চাও সেটাও একটু জানিয়ে দাও। এবার তাহলে ভিডিওটা শুরু করছি, কিন্তু একটা কথা বলে দিচ্ছি, অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব আর কমেন্টস করবে কিন্তু। আরে বাবা, বলো মা, তুমি তো কতদিন আমাদের গল্প শোনাও না। তোমাকে যে বারবার বলছি একটা গল্প শোনাও, একটা গল্প শোনাও, তুমি মোটেই বলতে চাও না। তোমায় যেদিনই বলি বলো আমার আজ শরীরটা ভালো লাগছে না, অনেকদিন গল্প বলোনি, ওই একটা গল্প শোনাও না গো বম্মা।
এ কি বলছো রিক বাবু, তোমাদের গল্প শোনাই না, এটা কি মিথ্যে কথা বলছো? এই তো সেদিনকে তোমাদের একটা গল্প শোনালাম। আর তোমরা পড়াশোনা করে ওঠো রাত্রি 10টার সময়, তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে না, তারপরের দিন তোমাদের স্কুল আছে বলেই তো আর গল্প শোনানো হয়নি। তা আজকে তো শনিবার, কাল ছুটি, তা ঠিক আছে, এত যখন বায়না করছো তাহলে একটা গল্প শোনাই, এক পেয়ে ভূতের গল্প। তোমরা ভূতের গল্প শুনে আবার ভয় পাবে না তো?
না না, আমরা ভয়ই পাবো না, কিন্তু রিক মনে হয় ভয় পাবে, ও যা ভূতে ভয় পায়।
তুই যেন জেনে সব বসে আছিস না, আমি ভয় পাবো? আমি তো গল্পটা বলতে বললাম বম্মাকে, আবার আমাকে বলছে আমি ভয় পাবো। এ গুড্ডু দাদা, তুই ভয় পাবি নাকি? ও শুয়ে পড়ছিস কেন? ভূতে বোন না, তোর না খালি ঘুম পাই নাকি? আরে দেখ না, এই বালি দেখলেই না আমার মনে হয় একটু শুয়ে শুয়ে গল্প শুনি। এই ধুর ধুর, তোরা যে কি বসে বসে গল্প শুনিস। এই গল্প শুনবো বেশ একটু শুয়ে শুয়ে, কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে, কি ভালো লাগে না? এই সত্য গায়ের কাছে এসে ঢুকে পড়ছে। তোর নিশ্চয়ই ভূতের ভয় পায়, ওই জন্যই গায়ের কাছে এসে ঢুকে পড়ছে। এই যে সোজা হয়ে বস, নাহলে এবার এখান থেকে চলে যা, গল্প শুনতে হবে না, অত যদি ভয়।
জানো রিক বাবু, তোমার মতো আর তোমার দিদির মতো আর কি গুড্ডু আর গুড্ডি এদের মতো নো দুজন ভাই বোন ছিল। তারা একদিন কি করলো, বাড়িতে কোনো কথা না বলে তারা টমেটোর দেশ দেখতে যাব বলে বেরিয়ে পড়ল। রাস্তায় যেতে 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 রাস্তায় তো এবার অনেকটা হাঁটার পর তাদের বিকাল হয়ে গেল। তখন কি করবে তারা, ভয় পাচ্ছে, এই কোথায় যাবো বলতো, টমেটোর দেশটা কোথায় কি জানি। দু ভাই বোন এরকম ভাবে কথা বলছে। তারপরে কি হলো জানো, একটা গাছ দাঁড়িয়েছিল, সেটাই হলো এক পেয়ে ভূত। এবার গাছটা বলল, কি গো তোমরা দুজনে কোথায় যাচ্ছ? হ্যাঁ, নিশ্চয়ই তোমাদের খিদে পেয়েছে, আমার এদিকে এসো। অমনি দুটো ভাই বোনে ওই গাছটার কাছে গেল, বলল তুমি কে, তুমি এখানে কি করছো? বলল আমি তো এখানে থাকি, আমার আবার একটা নামও আছে, এক পেয়ে ভূত। ওরা তো এক পেয়ে ভূতের কথা শুনে খুব ভয় পেয়ে গেল।
তখন কি হলো জানো, ওদের ওই দুটো খুব খিদে পেয়ে গেছে। ওরা মনে মনে ভাবছে আমাদের খুব খিদে পেয়েছে, কিছু একটা খাবার পেলে ভালো হয়। কিন্তু তখন ওরা কোথায় খাবার পাবে? আর ওরা মনে মনেও ভাবছে যে টমেটোর দেশটা কোথায়, কোন দিকে রাস্তা কে জানে। তারপরে কি জানো কি করলো, ওই এক পেয়ে ভূতটা বললো, তোমাদের নিশ্চয় খিদে পেয়েছে, নাও আমার থেকে এই দুজনে দুটো ফল খাও। ওদের দুজনকে দুটো ফল দিল। সেই ফল ছেলেটা যখন খেলো, আর সে একটা বড় হয়ে গেল, একটা বড় ভূতের মতন দেখতে হয়ে গেল। আর মেয়েটা যখন খেলো ফলটা, তখন ছোট্ট একদম বাচ্চা মেয়ে হয়ে গেল। তখন ওরা দুজনে খুব কাঁদতে লাগলো, বললো আমরা বাড়িতে যাবো কি করে, আমাদের তো কেউ চিনতে পারবে না, মা তো আমাদের দেখে চিনতেই পারবে না।
কই রে রিক, কই রে গুড্ডি, গুড্ডু, রিঙ্কি, তাড়াতাড়ি আয়, খাবি আয়, অনেক রাত্রি হয়ে গেছে, আর গল্প শুনতে হবে না, কালকে আবার ড্রয়িং ক্লাস আছে না, যেতে হবে তো, ঘুমোতে হবে না নাকি? আর সকাল হলে উঠতে চাইবি না, তাড়াতাড়ি আয় খেতে।
ব্যাস, আর গল্প শুনতে হবে না, মায়ের ডাক পড়ে গেছে, যাও এবার তোমরা গিয়ে খেয়ে শুয়ে পড়ো। কাল আবার কি আঁকার ক্লাস আছে না কি আছে, যেতে হবে বাবা। তারপর তোমাদের যদি আমি এখনো গল্প শোনাই, তোমার মা আমাকেই এসে পেটাবে, তখন কি হবে? না বাবা, আমি এবার উঠলাম, তোমরা এবার খেয়ে শুয়ে পড়তে যাও, আমিও দুটো খেয়ে শুয়ে পড়ি, আর আমি জাগতে পারছি না, খুব ঘুম পাচ্ছে।
এই গুড্ডু দাদা দেখ, বম্মা যে গল্পটা বললো, আচ্ছা একটি সত্যি ভূত হয়, একটি গাছ ভূত কিরকম দেখতে হবে বলতো? আমার তো এখন থেকে চিন্তা হচ্ছে, ভয়ও লাগছে, যদি সত্যি সত্যি রাত্রিবেলা এসে আমাদের ডাকে দুজনকে, তখন কি হবে? তোর মাথা আর আমার মুন্ডু। ওহ, এই রাতের বেলা শুয়েছি, ঘুমোতেও দেবে না এই ছেলেটা। যত সব গল্প শুনবো বলে বায়না করবে, আর বম্মার থেকে গল্প শুনবে আর আমাকে জ্বালাবে। তুমি ঘুমো তো, ও তো গল্প তো ওই গল্পই হয়। একটা ভূত বলে কিছু আছে? তুই যে ভয় পাচ্ছিস, নে ঘুমো ঘুমো। চল রে দিদি, আমরা আজকে তবে ওই টমেটোর দেশটা ঘুরে আসি, দুজন মিলে দেখে আসি কেমন দেশ, বেশ সুন্দর দেশ হবে। সবার থেকে তো শুনলাম টমেটোর দেশ নাকি অনেক দূরে, আমরা তো ভাই বোন ঠিক যেতে পারবো বল।
ঠিক আছে, তাহলে গুড্ডু আর গুড্ডিকে ডাকি, চার ভাই বোনের একসঙ্গে যাব।
না রে দিদি, আমরা দু ভাই বোনে যাই, আগে টমেটোর দেশটা কেমন দেখে আসি। যদি বেশি লোক নিয়ে যায় তখন যদি টমেটোর দেশে না ঢুকতে দেয় তখন কি হবে বল? আমাদের আর টমেটোর দেশটাই দেখা হবে না। চল চল, আমরা দু ভাই বোনেই ঘুরে আসি আগে।
ঠিক আছে তাহলে চল, তোর কথাই ঠিক, যদি না বেশি লোককে ঢুকতে দেয় তখন কি হবে, সেই তো আবার ফিরেই আসতে হবে, চল।
কত দূর চলে এলাম, টমেটোর দেশটা তো দেখতেই পাচ্ছি না, কোন দিকে রাস্তাটা বলতো? উফ, হাঁপিয়ে গেছি জানিস তো দিদি, বড্ড খিদেও পেয়েছে আর দল পেটটাও পেয়েছে। উফ, কোথাও তো খাবারও দেখতে পাচ্ছি না রে।
সত্যি তো রে, আমারও প্রচুর খিদে পেয়েছে। তোর কথা শুনে তো এলাম, কিন্তু আমি তো দেখতেই পাচ্ছি না কোথায় টমেটোর দেশে যাওয়ার রাস্তা।
তোমরা কোথা থেকে আসছো দু ভাই বোনে? আমার এদিকে এসো।
ওই দেখ, ওই গাছটা কথা বলছে রে, আমাদের ডাকছে আবার।
ও চল তবে আমরা তবে যাই, গাছটা যখন ডাকছে নিশ্চয়ই কিছু আমাদের বলবে। তুমি ডাকছিলে কেন গো? ও গাছ, তুমি তো আবার কথাও বলতে পারো।
আরে তোরা তো আমাকে চিনতেও পারলি না, আমি হলাম এক পেয়ে ভূত। আরে আমি এক পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে গেলাম। তা তোরা দু ভাই বোনে কোথায় যাচ্ছিস আর তোদের নাম কি?
হ্যাঁ, তুমি আবার এক পেয়ে ভূত, তোমাকে তো দেখতে আমার খুব ভয় লাগছে। আর আমরা দু ভাই বোন, আমার নাম হচ্ছে লি আর ওর নাম হচ্ছে লিঙ্কি। আমরা না টমেটোর দেশ দেখতে যাচ্ছি, কোন পথটা একটু আমাদের বলে দেবে? আর আমাদের বড্ড খিদে পেয়েছে জানো তো।
আরে বাবা, আমি তো জানি তোদের খিদে পেয়েছে। এনে এই দুটো ফল তোদের দিচ্ছি, দু ভাই বোনে তাড়াতাড়ি খেয়ে নিবি কিন্তু।
আরে দিদি, আমার কিন্তু খুব ভয় লাগছে ওই এক পেয়ে ভূতকে দেখে। নে, ফল দিয়েছে দুজনকে, তাড়াতাড়ি করে খেয়ে নে।
কি হলো রে, দু ভাই বোনে ফলটা নিয়ে দাঁড়িয়ে আছিস? নে নে খা, এ রি, তুই খা দেখি।
এ বাবা, আমাকে কেমন করে দিলে গো এক পেয়ে গাছ, তোমার ফল খেয়ে আমার কেমন বডি হয়ে গেল। আরে বাবা রে, আমাকে তো বাড়িতে গেলে মা চিনতেই পারবে না।
কি হলো রে রিঙ্কি, তুই আবার দাঁড়িয়ে আছিস কেন? ঝপঝপ করে ফলটা খা।
হ্যাঁ খাচ্ছি। এই দেখ ভাই, আমি কেমন ছোট হয়ে গেলাম, তোকে কেমন ভূতের মতো দেখতে লাগছে। আমাকে কেমন একটা বাচ্চা কোলে দিয়ে দি কেমন লাগছে।
হ্যাঁ, এবার তোরা আমার কথা শোন। এই যে দু ভাই বোনে একসঙ্গে আর যেতে পারবি না এই টমেটোর দেশে। টমেটোর দেশে যাবি কি করে? তুই যাবি উত্তর দিকে, ও যাবে পূর্ব দিকে। আর তারপরে যদি তোরা কোনোদিন একসঙ্গে হোস তবেই তোদের রূপ পাল্টে তোদের আগের রূপে ফিরে পাবি, নাহলে তোরা এরকমই থেকে যাবি।
বলছি ও এক পেয়ে গাছ, আমরা ঠিক করলে একসঙ্গে দু ভাই বোনে হবো আর আমরা আগের রূপে ফিরে আসবো। কি জানি বাবা, তুমি একটু বলো না গো, আমরা দু ভাই বোনে যেন আগের রূপে ফিরে আসি আর বাবা মায়ের কাছে আবার চলে যেতে পারি। আমরা কবে বাবা মায়ের সঙ্গে দেখা করতে পারবো?
তোরা 10 বছর পরেও মিলতে পারিস, 100 বছর পরেও মিলতে পারিস, কোনো ঠিক নেই।
এ বাবা, ও এক ভূত, আমাদের দু ভাই বোনকে আগের রূপেই পাঠিয়ে দাও গো। আমরা ওই রকম ভয়ঙ্কর রূপ নিতে চাই না, আমরা তো বাবা মায়ের কাছে যেতে চাই, টমেটোর দেশে যেতে চাই না গো। ও এক ভূত, চালো না গো। এই রিক, রিক, এই কোথায় টমেটো দেশে যাবি? উফ, এই ছেলেটা রোজ গল্প শুনবে আর মাথা খারাপ করে দেবে। এই তুই কাল থেকে গল্প শুনতে যাইবি না তো বড় মার কাছে? বাজে ছেলে, নিজেও ঘুমাবে না, আমাদের ঘুমাতে দেবে না, ওরে বাবা ঘুমানিয়ে দিল। এই রিক, শুনতে পাচ্ছিস না? ও ও ও ও মা, আমি তাহলে স্বপ্ন দেখছিলাম। এই দেখ, আমি দেখছিলাম টমেটো যেতে যেতে যেতে, জানিস তো গুড্ডু দাদা, আমি আর দিদি দুজনে অন্য রূপে চলে গেছিলাম। আমি ভূতের মতন হয়ে গেছিলাম, আর দিদি ভাই কি হয়েছিল জানিস? একদম ছোট্ট মেয়ে হয়ে গেছিল। ও স্বপ্ন দেখছিলাম। যাকে নে, আবার ঘুমোই। আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।